শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। শ্রাবণ মাসের তৃতীয় ও বড় সোমবারে যদি আপনি এই গাছটি বাড়িতে লাগাতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ সারা বছরব্যাপী আপনার পরিবারের ওপর বর্ষিত হবে। এই গাছটিতে জল দিলে হবে আপনার সকল মনস্কামনা পূর্ণ। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা সকলেই জানি শ্রাবণ মাস বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস এবং সপ্তাহের মধ্যে সোমবার বাবার জন্য সমর্পিত। তাই শ্রাবণ মাসের সোমবারের গুরুত্ব আরও বিশেষ। শ্রাবণ মাসে প্রত্যেক কটি সোমবারের জন্য শিবভক্তরা সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। বিশ্বাস করা হয় শ্রাবণ মাসে ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করলে বাবা তার ভক্তদের ডাকে সাড়া না দিয়ে পারেন না এবং তাদের সকল মনস্কামনা পূরণ করেন। পুজো আরাধনার সাথে সাথে শ্রাবণ মাসে বাবা মহাদেবের প্রিয় এই গাছ যদি আপনারা আপনাদের বাড়ির উঠোনে লাগাতে পারেন, তাহলে বাবার আশীর্বাদে সারা বছর আপনাদের পরিবারের ওপর থাকবে বাবার বিশেষ কৃপা। আপনার পরিবারের ওপর কেউ কোনো রকম ক্ষতি করতে পারবে না। সমস্ত বাধা বিপত্তি থেকে আপনার পরিবার সুরক্ষিত থাকবে। এই গাছটি যদি আপনি পরিচর্যা সঠিকভাবে করেন, নিত্যদিন জল অর্পণ করেন, তাহলে আপনার সকল মনস্কামনাও পূরণ হবে। আজকের পর্বে আমি এইরকম দুটি গাছের কথা আপনাদের জানাবো। অনেকের বাড়িতেই হয়তো উঠোন নেই, তারা আপনাদের বাড়ির ব্যালকনিতেও এই গাছটি লাগাতে পারেন। যাদের বাড়িতে উঠোন আছে তাদের তো কোনো সমস্যাই নেই, তারা বাড়ির উঠোনে গাছটি লাগাতে পারে। বাড়ির উঠোন নেই তারা ব্যালকনি অথবা ছাদেও এই গাছটি অবশ্যই লাগাতে পারবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। শিবপুরাণ অনুযায়ী দেবাদিদেব মহাদেবের পছন্দের ফুলের সংখ্যা নেহাত কম নয়। শ্বেত করবী, শ্বেত আকন্দ, টগর, ধুতুরা ফুল, পদ্ম, নীলকণ্ঠ ইত্যাদি অনেক ফুল রয়েছে বাবা মহাদেবের প্রিয় ফুলের তালিকায়। তবে এসবের মধ্যে তার সবচেয়ে বেশি প্রিয় ফুল হচ্ছে বেল গাছের ফুল। পুজোর অর্ঘ্যে যদি কোনো ফুল নাও থাকে, তখন শুধুমাত্র একটি বেলপাতা দিয়ে যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবার পুজো করা হয়, বাবা মহাদেব তাতেই অত্যন্ত প্রসন্ন হবেন। বিল্লপত্র বা বেলপাতা শ্রীফল বৃক্ষের একটি ত্রিফলক পত্রই তার কাছে সমস্ত অর্ঘ্য ও পুষ্পের চেয়ে অত্যন্ত প্রিয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন বেলপাতা কেন বাবা মহাদেবের এত বিশেষ প্রিয়? বিল্লপত্রে ত্রিফলক পত্রের মাঝখানের পাতাটি শিবস্বরূপ, বামপত্র ব্রহ্মাস্বরূপ এবং ডানপত্র বিষ্ণুস্বরূপ। তাই মনে করা হয় বিল্লবৃক্ষের ছায়া মাড়ালে আয়ু নাশ হয় এবং বিল্লবৃক্ষ পা দিলে বা পা দিয়ে স্পর্শ করলে স্ত্রী তথা লক্ষ্মী নাশ হয় এবং বিল্লবৃক্ষের বন যে স্থানে তা বারাণসী পুরী স্বরূপ। বুঝতেই পারছেন বন্ধুরা যে বেল গাছ পাতা, ফুল এবং ফল সনাতন শাস্ত্রে ঠিক কতটা গুরুত্ব বহন করছে। পুরাণ বলছে মা পার্বতী এবং তার সখীরা অর্থাৎ জয়া, বিজয়া ও জয়ন্তী প্রমোদ ভ্রমণে বের হওয়ার পরিকল্পনা করলেন। দেবী পার্বতী তার বাহন সিংহযোগে সখীদের নিয়ে গেলেন একটি পর্বতে। দীর্ঘ পথ পরিক্রমার পর ক্লান্তিতে দেবী মাতার কপালে দেখা দেয় একটি শ্বেতবিন্দু বা ঘাম। সেই শ্বেতবিন্দু মাটিতে পড়ার সাথে সাথে তার থেকে একটি ছোট গাছের জন্ম হয়, যা ছিল তিনটি পাতা। তখন সখীরা পার্বতীকে বললেন, হে দেবী, এই বৃক্ষ তোমারই অংশ, এর একটি নাম প্রদান করাও তোমারই কর্তব্য। দেবী পার্বতী তখন সেই গাছের নাম দিলেন বিল্লবৃক্ষ। তারপর তিনি নিজের শরীরের নানান অংশ সেই গাছে স্থাপন করেন, যেমন গিরিজা রূপে তিনি রইলেন শিখরে, কাত্যায়নী নামে ফলে এবং দুর্গারূপে তিনি রইলেন ফুলে। তিনি নিজেই ঘোষণা করলেন যে মহাদেবকে এই গাছের পাতা, ফুল এবং ফল দিয়ে পুজো করলে তিনি সবচেয়ে বেশি প্রসন্ন হবেন। দেবী পার্বতী নিজে এই গাছে অধিষ্ঠান করছেন, তাই এই গাছের পাতা বা ফুল বাবা মহাদেবকে অর্পণ করার মানে হচ্ছে পার্বতীকে মহাদেবের কাছে অর্পণ করা। তাই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে বা শ্রাবণ মাসের যে কোনো দিন আপনারা আপনাদের বাড়ির উঠোনে অবশ্যই যে গাছটি লাগাবেন সেটি হচ্ছে একটি বেল গাছ। বন্ধুরা, বেল গাছ জোগাড় করা এতটাও কঠিন নয়। আপনারা যে কোনো নার্সারিতে যেখানে ভালো চারা গাছ পাওয়া যায় সেখান থেকে একটি বেল গাছ বাড়িতে এনে অবশ্যই লাগাতে পারেন। শ্রাবণ মাসে বেল গাছ বাড়িতে লাগানো অত্যন্ত শুভ বলে মানা হয়, কারণ শিব পুজোর উপকরণ সামগ্রী খুব বিশেষ না হলেও বেল গাছ যদি আপনার বাড়িতে থাকে, আপনি বেলপাতা, বেলফুল এবং বেলফল তিনটেই শিবলিঙ্গে অর্পণ করতে পারবেন। হয়তো কিছুদিন আপনাকে অপেক্ষা করতে হতে পারে।
কিন্তু আপনার বাড়িতে একটি বেলগাছ থাকলে আপনি সারা জীবন সেই গাছটি থেকে পাতা, ফুল ও ফল দিয়ে বাবা মহাদেবের পুজো আরাধনা করতে পারবেন। অনেকেই হয়তো জানেন না যে বেল ফুলও বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় একটি ফুল এবং এই ফুল শিবলিঙ্গে শ্রাবণ মাসে সোমবার অর্পণ করলে সকল মনস্কামনা পূরণ হবে। বন্ধুরা, বেলগাছ আপনার বাড়ি যেদিকে লাগান না কেন সেই দিক থেকেই কিন্তু আপনার বাড়ি শুভ প্রভাব দেবে। যেমন বাড়ির উত্তর পূর্ব দিকে বেলগাছ থাকলে সম্পদ প্রাপ্তি ঘটবে এবং আপনার বাড়ির থেকে সমস্ত নেগেটিভ এনার্জি প্রভাব দূর হয়ে যাবে। বাড়ির পূর্ব দিকে বেলগাছ থাকলে বিভিন্ন সম্পদ ও শান্তি লাভের নির্দেশ পাবেন। বাড়ির পশ্চিম দিকে বেলগাছ থাকলে সুসন্তান লাভের পথ প্রশস্ত করে এবং বাড়ির দক্ষিণ দিকে বেলগাছ থাকলে দুর্ঘটনা থেকে মুক্তি লাভ পাওয়া যাবে। তাই বন্ধুরা, আপনারা বাড়িতে একটি বেলগাছ অবশ্যই লাগান এবং তার জন্য শুভ সময় হচ্ছে শ্রাবণ মাসের সোমবার। তাই শ্রাবণ মাসের সোমবারে বা শ্রাবণ মাসে যে কোনো দিন আপনারা সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই গাছটি অবশ্যই লাগান এবং প্রতিদিন এই গাছটির পরিচর্যা করুন। দ্বিতীয় যে গাছটি আপনারা এই শ্রাবণ মাসে বাড়িতে লাগাতে পারেন বা বাড়ির ব্যালকনিতেও লাগাতে পারেন সেটি হচ্ছে ধুতরা ফুল গাছ। শিব পুরাণ অনুযায়ী শিবের পুজোর নিয়ম ও সামগ্রিক উল্লেখ রয়েছে। বাবা মহাদেবের আরাধনায় এমনই একটি সামগ্রী হল ধুতরা ফুল এবং ধুতরো ফল। যেমন বেলপাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ, ঠিক তেমনই ধুতরো ফল ও ধুতরো ফুল অর্পণ করলে বাবা মহাদেবেরও বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। শিব পুজোয় ধুতরোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই ফলটি বিষাক্ত হলেও শিব পুজোয় অপরিহার্য। শ্রাবণ মাসের সোমবারে ধুতরা গাছ বাড়িতে লাগালে বাবা মহাদেবের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধি ও উন্নতির পথ প্রশস্ত হবে। অনেকেই জানেন না যে বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে ধুতরা গাছ লাগানো অত্যন্ত শুভ। এটি বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় একটি গাছ। বিশেষত কালো ধুতরা গাছ আরও শুভ ফল প্রদান করে। শাস্ত্রমতে কালো ধুতরো সমস্ত নেতিবাচক শক্তি নষ্ট করে দেয়। তাই বাড়িতে অবশ্যই ধুতরো গাছ লাগাতে পারেন এবং শ্রাবণ মাস হচ্ছে ধুতরা গাছ লাগানোর জন্য অত্যন্ত শুভ। শাস্ত্রমতে তুলসী গাছের সাথে একসাথে ধুতরো গাছ লাগাবেন না, কারণ তুলসী পত্র বাবা মহাদেবকে নিবেদন করা যায় না। কিন্তু তুলসী গাছের পাশে ধুতরা গাছ রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। বাড়িতে ধুতরা গাছ লাগানোর পরিকল্পনা করে থাকলে তা পূর্ব দিকে লাগান। শাস্ত্রের মতে এই দিক বাবা মহাদেবের দিক বলা হয়ে থাকে এবং এই দিকে বসে বাবা মহাদেবের আরাধনা করা হয়। বন্ধুরা, আপনারা শ্রাবণ মাসের সোমবার বা শ্রাবণ মাসের যে কোনো দিন বাড়িতে এই দুটি গাছের মধ্যে অন্ততপক্ষে একটিও অবশ্যই লাগানোর চেষ্টা করুন। বাবা মহাদেবের কৃপায় সারা বছরব্যাপী আপনারা সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন। আপনাদের জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি, দূর হবে সমস্ত রোগ ব্যাধি।
জ্বালা যন্ত্রণা। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শিব শম্ভু, রাধে রাধে।